নিজে মানুষদেরকে ভালো ভালো কথা বলে, কিন্তু নিজে ভালো কাজ করে না। হাদিসে যেভাবে এসেছে, عن أبي أسامة بن زيد حارثة رضي الله عنه قال, উসামা বিন যায়েদ হারিসা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, سمعت رسول الله صلى الله عليه وسلم, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, يؤتى بالرجل يوم القيامة فيلقى في النار, কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতর একদল লোককে আনা হবে, ওই লোকদেরকে এনেই জাহান্নামের ভিতর নিক্ষেপ করে ফেলে দেওয়া হবে। ফায়ুলকা ফিন নারি, তাদেরকে সরাসরি জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে কোনো প্রকার বাছবিচার ছাড়াই। ফাতানতালিকু আকদাবু বাতনিহি ফায়াদুরু বিহা কামা ইয়াদুরুল হিমারু, ওই লোকটাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই লোকটার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। তখন লোকটা সেই নাড়ি ভুঁড়িগুলো হাতে নিয়ে, আমাদের দেশে যে সরিষার তেল ভাঙ্গানোর যে মেশিন আছে বা সরিষার তেল ভাঙ্গানোর যে জায়গা আছে, যে দুই তিনটা গরুকে বা দুই চারটা গরুকে বেঁধে গরুর চারদিকে ঘুরে আর সরিষার তেলগুলো, সরিষার তেল বের হয় সরিষা থেকে। আল্লাহর নবী বর্ণনা করছেন যে সেই জাহান্নামে ব্যক্তিটা, তাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে। নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাওয়ার পর সে এইভাবে ঘুরতে থাকবে, যেইভাবে সরিষার তেলের চারপাশে সরিষা ভাঙ্গানোর জন্য গরু চারপাশে ঘুরে, সে এইভাবে ঘুরবে। আল্লাহর নবী তারপর বললেন, ফায়াজতামিউ ইলাইহি আহলুন নার, জাহান্নামীরা তার এই শাস্তি দেখে তার পাশে আসবে, তার পাশে এসে বলবে, ইয়া ফুলানু মালাক, হে অমুক, তোমার আজকে এই অবস্থা কি কারণে? তোমাকে আজকে তোমার নাড়ি ভুঁড়ি পেট থেকে বের হয়ে গিয়েছে, তুমি এই নাড়ি ভুঁড়িগুলো নিয়ে চারদিকে ঘুরপাক খাচ্ছ, এটা কি অপরাধের কারণে? লোকটা বলবে, আলাম তাকু তা'মুরু বিল মা'রুফি ওয়া তানহা আনিল মুনকারি, তোমরা কি দুনিয়ার বুকে, তুমি কি দুনিয়ার বুকে মানুষদেরকে সৎ আদেশ করতে না, ভালো কাজের আদেশ করতে না? ওয়া তানহা আনিল মুনকারি, মানুষদেরকে কি অন্যায় থেকে বিরত থাকতে বলতে না? লোকটা বলবে, হ্যাঁ আমি বলতাম, আমি লোকদেরকে বলতাম ভালো কাজগুলো করো, মন্দ কাজগুলো করো না। তবে অসুবিধাটা ছিল, আজকে যে কারণে আমাকে এই শাস্তি দেয়া হচ্ছে, সেই শাস্তিটা হলো, কুনতু আমুরু বিল মা'রুফি ওয়ালা আতিহি, আমি মানুষদেরকে ভালো কাজের কথা বলতাম, কিন্তু আমি নিজে সেই ভালো কাজগুলো করতাম না। আমি বলতাম সালাত পড়ো, আমি নিজে সালাত পড়তাম না। আমি বলতাম যাকাত প্রদান করো, আমি নিজে যাকাত দিতাম না। আমি বলতাম মা বাবার সাথে ভালো আচরণ করো, আমি নিজে মা বাবার সাথে ভালো আচরণ করতাম না। আমাদের দেশে আমাদের সন্তানদেরকে আমরা বলি, সন্তান মা বাবার সাথে ভালো আচরণ কর, তাহলে আখেরাতে এটা পাবি, সেটা পাবি, এটা প্রতিদান পাবি। অথচ আমরা নিজেরা আমাদের মা বাবার সাথে ভালো আচরণ করি না। সেই ব্যক্তি এই কাতারের অন্তর্ভুক্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ব্যক্তিটা বলবে, ওয়া আনহা আনিল মুনকার, আমি মানুষদেরকে অন্যায় থেকে বিরত থাকার আদেশ করতাম, কিন্তু নিজে আমি অন্যায় থেকে বিরত থাকতাম না। আমি বলতাম মা বাবার সাথে ভালো আচরণ করো, আমি ভালো আচরণ করতাম না। আমি বলতাম মানুষদের গীবত করো না, মানুষের নামে বদনাম রটিও না, আমি মানুষের বদনাম করতাম। আমি বলতাম সুদ খেও না, সুদ খেতাম। আমি বলতাম মানুষদের সাথে খারাপ আচরণ করো না, আমি মানুষদের সাথে খারাপ আচরণ করতাম। প্রতিটা কাজে আমি অন্তর্ভুক্ত ছিলাম, অথচ আমি ভালো কাজের আদেশ করতাম। আজকে এই অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই শাস্তিটা দিলেন। হাদিসটি হলো সাহিহুল বুখারীর 3267 এবং সাহিহুল মুসলিমের 51 নম্বর হাদিস। তার